Welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দু হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর মাসে বাইশ তারিখ। দিনটা আসলে খুবই মেঘলাময়, অবশ্যই দেখতেছেন, আশেপাশে পরিবেশটাও দেখতেছেন এবং পরিবেশের মাঝেও কিছু কথা আমি আপনাদেরকে শেয়ার করতেছি, আসলে খুবই গুরুত্বপূর্ণ। সব দেশে সব কিছুই update আসে, বিশেষ করে যারা প্রবাসী রয়েছে এবং প্রবাসী হিসেবে যারা অবৈধভাবে এই সেনজেনভুক্ত দেশে রয়েছে, তারা সব সময় চেষ্টা চালিয়ে যাবে এবং চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে বৈধতা হওয়া যায়। তো এই বৈধতা নিয়ে সেনজেনভুক্ত দেশগুলোতে কয়েকটা প্রক্রিয়া আছে, তবে সব দেশে বৈধতা হওয়া যায় না। হুম, আমার হাত দাও, হাত দে। বুঝো।
Oi, good, good. Yeah.
হ্যাঁ। তো নর্মাল যে বিষয়টা হচ্ছে যে অনেকেই সেনজেনভুক্ত থেকে অবৈধ হওয়ার পরে বৈধতা হতে পারে না। এটা অবশ্যই কমন একটি প্রশ্ন এবং কমন প্রশ্নের মধ্যে এটাই অনেকেই পড়ে এবং পরবর্তীতে তারা বৈধতা হওয়ার জন্য যে প্রক্রিয়াটা চালিয়ে যায় সেটা হচ্ছে যে সেন্ট্রাল ইউরোপে বা ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলোতে আছে, যেখান থেকে বৈধতা, এখান থেকে আসো, বৈধতা পাওয়া যায়, সেটা হচ্ছে ফ্রান্স, স্পেন অথবা Portugal, Germany, Netherland, Switzerland, Italy, এসব দেশে থেকেই তারা হলে বৈধতা হয়। কারণ কি, এইসব দেশে বৈধতা প্রক্রিয়াটা অবশ্যই জানেন, আর সেটা হচ্ছে যে এখানে অ্যাসাইলামের কেস দিতে হয় এবং অ্যাসাইলামের কেসের এবং অ্যাসাইলামের কেসের বিনিময়ে আপনি যে যে একটা রেজাল্ট বা কাঙ্ক্ষিত একটা ফলাফল পাবেন, এটা অবশ্যই জানেন। তো ফলাফলে যাই হোক না কেন, কিন্তু তারপরেও তারা থেমে থাকে না, পরবর্তী পর্যায়ে অর্থাৎ ফলাফল যদি নেগেটিভ হয়, পরবর্তী যে বৈধতা প্রক্রিয়া রয়েছে সেটাও তারা অনুসরণ করে।
আপনি দেখেন রোমানে, রোমানে যেটা বাস্তব দেখতেছি, রোমানিয়াতে দেখবেন যে একটা কোম্পানি থেকে যখন কাজ থেকে বের করে দেয় বা কোনো একটা কারণে বা কোনো একটা কারণে হতে পারে কাজে থেকে বের করে যখন দেয়, তখন ওই লোকটা তিন মাসের একটা বৈধতা, হ্যাঁ হ্যাঁ তিন মাসের একটা বৈধতার যে প্রক্রিয়া রয়েছে, সে তিন মাস তিনি থাকতে পারবে, এরকম একটা তার কাছে ছাড়পত্র আছে।
Bus, bus, pura bus, pura, pura bus, bus.
কিন্তু এই তিন মাসের মধ্যে যদি কোনো ব্যবস্থা তিনি না করতে পারে, সেক্ষেত্রে তিনি অবৈধ। এরকম হাজারো লোক আছে রোমানিয়াতে যারা কোনোভাবে একটা কাজ অ্যারেঞ্জ করতে পারে নাই, অথবা কাজ অ্যারেঞ্জ করলো যার মাধ্যমে তিনি বৈধতা ডকুমেন্ট করার জন্য চেষ্টা চালিয়ে গেছিল, তার থেকেও তিনি ধোঁকা বা প্রতারিত হয়েছে। শেষ পর্যায়ে তিনি অবৈধভাবে অনেকেই রয়েছে এবং এখন পর্যন্ত অনেকেই সংগ্রাম করে চলে যাচ্ছে, বিভিন্ন লয়ার ধরতেছে এবং বৈধতা হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই তাকে বৈধতা প্রক্রিয়াটা আনতে পারতেছে না। হয়তোবা শেষ পর্যন্ত তার জন্য ফাইল সাবমিট করছে এবং ফাইল সাবমিট করলেও তার জন্য যে ওয়ার্ক পারমিট সেটাও রিজেক্ট হয়েছে এবং পরবর্তী রিজেক্টের কারণেও একটা ডিপোর্ট লেটার মতন ধরে দেয় এবং সেই ডিপোর্ট লেটার থেকে আপিল করলেও ভালো একটা ফলাফল পাওয়া যায় না এবং ফলাফল না পাওয়ার কারণে মানুষ কি করে যে ওখানে অবৈধভাবে যতদিন আছে ততদিনই তিনি চালিয়ে যায় তাদের কর্মক্ষেত্রে। কিন্তু রোমানেও যে অত সমস্যার সৃষ্টি করে কিন্তু তা না, ধরে যে আপনাকে দেশে পাঠিয়ে দেবে কিন্তু তা না, এবং ওইটা না জেনেও কিন্তু সবসময় ভয় আতঙ্কের মধ্যে থাকে এবং ভয় আতঙ্কের মধ্যে থাকতে থাকতে একটা সময় যখন গভীরভাবে এই ভয়টা সৃষ্টি হয়, তখন কি করে যে কোনোভাবে এখান থেকে ওয়েস্টার্ন কান্ট্রি বা সেন্ট্রাল ইউরোপে কোনোভাবে যাওয়া যায় কিনা, যেখান থেকে অ্যাসাইলামের কেস দিয়ে বৈধতা হওয়া যায়, আর হয়তো বা ফ্রান্স এবং ইটালি অথবা জার্মানি, নেদারল্যান্ড এইসব কান্ট্রিতে চুজ করে কোনো না কোনোভাবে গেম দিয়ে আসার জন্য। সেক্ষেত্রে এখানে যদি কোনোভাবে জানে এখানে দুই থেকে পঁচিশশো, দুই হাজার থেকে পঁচিশশো ইউরো খরচ করে এই এখানে আসতে হয়। এখন এই যে এই যে বাজেটের কথা বললাম, এটা নর্মাল একটা বাজেট, যদিও এর সেনজেন হওয়ার আগে এর বাজেটটা ছিল আরও বেশি, তিন হাজার ইউরো নিচে আপনি গেম দিতে পারতেন না। কারণ কি, গেম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, বা এজেন্ট ধরে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে যে বর্ডার এজেন্সি ধরতে যাতে না পারে এবং ধরলে যাতে বাংলাদেশে পাঠিয়ে দেয়, এই ভয়টা থাকে। খারাপ না।
হ্যাঁ? না। সো এই যে ভয়টার কথা বললাম, এই ভয়টা থাকে বলে মানুষ তারা গেম দেয় এবং বিভিন্ন লিঙ্কের মাধ্যমে প্রায় দুই হাজার থেকে পঁচিশশো ইউরো খরচ করে এখনো বর্তমানে Romania থেকে আস্তে আস্তে আমারও হাতে গোনা গত মাসেও গত মাসেও দুজন এসেছে যে ইটালিতে আছে। তো এখনো চিন্তা ভাবনা করতেছে এবং কাজ করতেছে, দুজনেই কাজ করতেছে, তবে কেস দেয় নাই। তো তার পরিচিত লোক আছে দেখে তিনি ওখানে সাহস পেয়েছে এবং কোনো না কোনোভাবে ওখানে থেকে তার লাইফটাকে উন্নত করার জন্য চেষ্টা চালিয়ে যাবে।
বাবু।
হ্যাঁ,
বাবা।
ভিজা থাক থাক, ওদের ওদিক দেখো, ওদিক ওদিক দেখো। ভিজা ভিজা ভিজা, হ্যাঁ রে ভিজা থাক। তারপর হ্যাঁ এটা ভিজা নেই, এটাও ভিজা। হ্যাঁ ভিজা না। সো Viewers, আপনাদের যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন।
Go. Hey, hey,
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করতে পারেন, আমরা আছি আপনাদের সাথে। যে কথাটা বলতে গেলাম যে কোনো না কোনোভাবে তারা আসতে চায় এবং আসে, শত ভয় ভীতি এবং কষ্টের মধ্য দিয়েও তারা এই ওয়েস্টার্ন কান্ট্রি বা সেন্ট্রাল ইউরোপে পা দেয় এবং তারপরে হচ্ছে যে আরেকটি সংগ্রাম, সেখানে হচ্ছে যে সাত থেকে আটটা বছর এখানে প্রায় সময় দিতে হয়, অথবা পাঁচ বছর, এমনকি ভাগ্য ভালো থাকলে দুই বছরের মধ্যে কাগজও হয়ে যায়। তবে বেশিরভাগই মানুষকে আপনি দেখবেন বা যারা প্রবাসী হিসাবে ফ্রান্স, ইটালি বা জার্মানি, নেদারল্যান্ডে রয়েছে, অনেকটা সময় ধরেই রয়েছে এবং অনেকটা সময় পরে হচ্ছে বৈধতা হয়। তবে এখানে একটা নিশ্চিত বা গ্যারান্টি দিতে পারা যায় যে যে কোনো লোক যদি এখানে কোনোভাবে প্রবেশ করতে পারে, পাঁচ থেকে সাত বছর পরে তিনি বৈধতা হতে পারে এবং কোনোভাবে যে কোনোভাবে তিনি তার নিজের দেশে যেতে পারেন। অ্যাসাইলামে ক্লেম করলেও সেটা একসময় পরিবর্তন আনতে পারে তার নিজের সিটিজেন আন্ডারে, বা যে দেশে তিনি অ্যাসাইলামে ক্লেম করবো সে দেশে তিনি সিটিজেনের জন্য অ্যাপ্লাই করবে। তবে সিটিজেনের জন্য আপনাকে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হবে, এটা মুখের কথা না। এবং অবশ্যই আপনারা জানেন এবং ইউরোপের সেনজেনে যারাই থাকে তারা অবশ্যই নিয়ম কানুনগুলো অবশ্যই বুঝে যে একটা দেশে থাকতে হলে ভাষা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভাষা ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না এবং ভাষার এই জন্য যে লেভেলটা রয়েছে সেটাই আপনাকে পর্যবেক্ষণ করতে হয়। এখনো পর্যাপ্ত সময় আছে। যারা আমি উৎসাহিত করতেছি না, যারা এখন পরিস্থিতির শিকার আছেন, Romania তে ভালো কোনো অবস্থান নেন এবং কোনো কিছু করার ক্ষমতা নাই, অথবা আমরা আপনি জানেন যে Romania য় একটা বিষয় হচ্ছে যে একটা কোম্পানি থেকে বের করে দিলে অন্য একটা কোম্পানিতে ঢোকা অনেকটা ডিফিকাল্ট। এদিকে হচ্ছে যে বিভিন্ন লিঙ্ক দিয়ে আপনি কাজও যদি গুছাতে পারেন, সেক্ষেত্রে ভালো লোকের মাধ্যমে যদি কাজ গুছাতে পারেন তা তো বেস্ট অফ লাক। এমনও লোকে রয়েছে সেখানে আপনি কাজের কাজে কাজ দেওয়ার কথা থাকলেও তিনি সঠিকভাবে কাজটা দিতে পারে না, সেই জন্য হয়তো পারে আপনার কাছ থেকে পাঁচশো ইউরো, এক হাজার ইউরো, এমনকি চারশো ইউরো এরকম করে তারা নিবে কাজ দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু কাজটা হচ্ছে আপনার হাতে পাবেন না ঠিকঠাক মতন, কিন্তু তারা উৎসাহিত করবে এবং আপনাকে অনুপ্রাণিত করবে যে আপনাকে কাজটা দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই ধরনের এই ধরনের সমস্যা যদি কেউ থাকে এবং বর্তমানে অ্যাক্টিভ আছে আপনার টিআরসি কার্ড, তাহলে আমি মনে করি যে আপনারা ওয়েস্টার্ন কান্ট্রি যেগুলি আছে বা সেন্ট্রাল ইউরোপে যেগুলি আছে সেগুলিতে প্রবেশ করলে আপনাদের লাইফটা আরো উজ্জ্বল হবে, এটা এটা মনে করি। কারণ প্রত্যেকটা মানুষই চায়, প্রত্যেকটা প্রবাসী প্রবাসী চায় যে হুম প্রবাসী চায় তাদের লাইফটাকে আরো উন্নত করতে এবং পরিবারের সাথে তারা সুখে বসবাস করার জন্য এবং ফ্যামিলিকে কিভাবে তারা এই ইউরোপের প্রান্তে আনবে এটাও একটা ধারণা থাকে।